আমি তোমাদের সাথে সকাল সকাল কথা বলে নিচ্ছি। আমার বাগানে কি করেছিলাম কিছু অংশ দেখাচ্ছি। এখানে ড্রাগন গাছ আবারও নতুন করে লাগানো হয়েছে, তবে আমার কাছে সার নেই, তবে মাটিও তেমন নেই, তো তার জন্য এখানে মাটির পরিমাপ কিন্তু কম দিয়েছি, খুবই কম দিয়েছি, যাতে পরি পরি পরবর্তীতে আমি সার মাটি মিলিয়ে দিতে পারি, সেইভাবেই আমি লাগিয়েছি। তবে যাই হোক, আমি কিন্তু সকালে কথা বলে নিচ্ছি, এখনও কিন্তু ঘুম থেকে উঠি নাই, তো বিছানা থেকেই কিন্তু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আর আমার কিন্তু কণ্ঠটা বেশি ক্লিয়ার না, কারণ আমার ঠান্ডা লেগে গেছে। তো আমি এখানে দেখাচ্ছি, আর এই মাটিগুলো কিন্তু এই টবেই ছিল, তবে বেশি করে দেওয়া হয় না, খুবই অল্প করে দেওয়া হয়েছে, কারণ আর গোবর সার আনতে হবে। তো এখানে কিন্তু আমি ফ্রেশ করেছিলাম, এগুলো ছিল, তো আরও কিন্তু আছে, তো ওগুলাও বের করে নিতে হবে। সেদিন কিন্তু অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো তার জন্য করা হয়নি। তো মনিরকে বলেছিলাম যে এগুলো এভাবেই রাখতে, তো পরের দিন এটা পানি দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি দেখাচ্ছি আমার গাছে সবেদা ফল হয়েছে, তারপরে আরও ছোট ছোট হচ্ছে, তবে সবেদা ফল পাকিয়ে খেয়ে ফেলছে, সেটার জন্য এখানে আমি তোমাদের কাছে দেখাচ্ছি। হয়তো সবেদা ফলগুলো পেড়েই নিতে হবে। তো পরের দিন পানি দিতে গিয়ে আমি দেখেছিলাম, তারপরে শ্যুট করেছিলাম। তো অনেকগুলো সবেদা হয়েছে। কেমন তোমরা সকলেই ভালো থেকো।